Wonderful view, man. This is whole village and Kushasha. Kushasha আমাদের বাংলাদেশের মেইন জীবিকা। কুশাসা আমাদের বাংলাদেশ গ্রামটাই গোছালো গ্রাম। কি ভিউ, ও মাই গড, কি অবস্থা! হাই, এটা পুরাটাই একটা গ্রাম, চতুর্দিকে কুশাসার কাজ হইতেছে। এটা আসলে গ্রামটা গোছালো একটা গ্রাম। Wow, wonderful view, man. So beautiful, beautiful village, and everything is all beautiful. দেশ আসলে অনেক সুন্দর, আমাদের দেশ আসলে অসাধারণ দেশ। So beautiful, beautiful my country, beautiful my hall, everything is all beautiful. So crazy, crazy man, crazy. So all beautiful. কি ওয়ান্ডারফুল ভিউ ম্যান। তোমরা কি আনছো? গাছ কেটে আনছো না? এগুলা এগুলা কি করবা? গরু খাওয়াই ভাই। আচ্ছা ঠিক আছে, প্রতিদিনই ঘাস কাটো না?
হ্যাঁ।
ঠিক আছে, very good. Is all beautiful, is all all beautiful.